আসসালামু আলাইকুম। আজকে আমরা হাকিমপুর মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এটি চুলকাঠিতে অবস্থিত। কি চমৎকার ভিউ! এটি mongla নদী পারাপারের দৃশ্য। আকাশের মন খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন। এই পরিবেশে আমরা নদী পার হয়েই কাছেই আমাদের mongla রেলওয়ে স্টেশন। আমরা mongla রেলওয়ে স্টেশনে কিছু সময় কাটালাম এবং বৃষ্টিকে উপভোগ করলাম। এখানে দুটো ছোট ছোট বাচ্চা ছিল, যারা আসলে সম্পর্কে মাম ভাগ্নে। তারা খুবই আনন্দ সহকারে বৃষ্টিকে উপভোগ করছিল। এরপর বৃষ্টি থামার পর আমরা বাসে করে চুলকাঠির উদ্দেশ্যে রওনা দিলাম। পরে আমরা ভ্যানে করে 10 টাকা ভাড়া দিয়ে হাকিমপুর মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম এবং সেখানে আমার এক ভাইয়ের সাথে দেখা করতে গেলাম। তারপর সেখানে কিছু সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসে করেই আমরা চুলকাঠি টু mongla বাসে করে আমরা বাসার দিকে রওনা দিলাম এবং এরই মাধ্যমেই আমাদের চুলকাঠি, mongla থেকে চুলকাঠির সফর শেষ হলো, আলহামদুলিল্লাহ।